বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। পশ্চিমবাংলার স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পদত্যাগ করতে হবে। পশ্চিমবাংলার স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আরজি করে অভয়া খুনের প্রতিবাদে আজকে রাস্তা অবরোধে দলে দলে যোগ দিন।
কলকাতার আরজিকর হাসপাতালের ঘটে যাওয়া ঘটনার রেশ এসে পড়ল নদিয়ার নবদ্বীপেও। উল্লেখ থাকে, সম্প্রতি কলকাতার আরজিকর হাসপাতালে সামগ্রিক ঘটনার প্রতিবাদে সামিল হতে রাজ্য বিজেপির তরফ থেকে শুক্রবার রাজ্য জুড়ে পথ অবরোধ ও বিক্ষোভ কর্মসূচির ডাক দেয়। নদিয়া জেলার রানাঘাট, শান্তিপুর, বেথুয়া, কৃষ্ণনগর সহ সমগ্র জেলার বিভিন্ন জায়গায় এই পথ অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। পাশাপাশি নদিয়ার নবদ্বীপেও বিজেপির তরফে এই পথ অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। শুক্রবার বেলা আনুমানিক তিনটের সময় নবদ্বীপ ব্লকের কানাইনগর বটতলা এলাকায় বিজেপির তরফে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। পাশাপাশি এই বিক্ষোভ কর্মসূচি থেকে তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগেরও দাবি তোলে। এদিন বেলা তিনটে থেকে নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়ক অর্থাৎ নবদ্বীপ ব্লকের কানাইনগর বটতলা এলাকায় তারা এই পথ অবরোধ কর্মসূচি পালন করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় নবদ্বীপ থানার বিশাল পুলিশ বাহিনী। দীর্ঘক্ষণ পথ অবরোধ করায় অবরুদ্ধ হয়ে পড়ে নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়ক। ফলে বিভিন্ন পণ্যবাহী গাড়ি সহ বিভিন্ন যানবাহন আটকে পড়ে বেশ কিছু সময়ের জন্যে। যদিও এদিন বিক্ষোভ কিছু সময় চলার পরেই শুরু হয় মুষলধারে বৃষ্টি। বৃষ্টি উপেক্ষা করেই বিজেপি নেতাকর্মীদের পথ অবরোধ করে দাঁড়িয়ে থাকতে দেখা গেল দীর্ঘ সময়। বেশ কিছু সময় পর পুলিশের সাথে কথা বলে বিক্ষোভকারীরা অবরোধ তুলে নেয়। পরে পুলিশের তৎপরতায় যান চলাচল স্বাভাবিক হয়।
জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। সময় বিরোধী দলনেত্রী ছিলেন। আমার মনে পড়ে যে তিনি যখন বিরোধী দলনেত্রী ছিলেন তখন জ্যোতি বসু তখন মুখ্যমন্ত্রী।
ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা সাধারণ মানুষের পাশে থাকবে, থাকবে, আগামী দিনেও থাকবে।
আমরা আজকে খুব দুঃখিত, আমরা রাস্তা অবরোধ। এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এই নারী সুরক্ষার দাবিতে বিজেপি। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। এই রাজ্য জুড়ে মা বোনদের উপর অত্যাচারী তৃণমূল রাজ্য জুড়ে দূর হটো, দূর হটো, দূর হটো। মমতা হটো, মমতা হটো।
মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে আমাদের কর্মসূচি ছিল পথ অবরোধ। আমরা তিনটে কুড়ি থেকে আধ ঘন্টা মতন পথ অবরোধ দুর্যোগের কারণে করেছিলাম। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আরজি করের ডাক্তারের মৃত্যুর কারণে আমাদের এই পথ অবরোধ। মধুসূদন সেন এই মণ্ডলের সভাপতি, ভারতীয় জনতা পার্টি।